BangaBhumi News, সবুজের প্রান্তদেশে গ্রাম বাংলার প্রতিধ্বনি। পশ্চিমবঙ্গ সিভিল ডিফেন্স এসোসিয়েশনের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার সভাপতি হরপ্রসাদ কয়াল বলেন, আমরা কোভিড পরিস্থিতিতেও আমাদের ভলেন্টিয়ার ডিউটি করে যাচ্ছি, কিন্তু আমাদের কাজের সুব্যবস্থা ও 60 বছর কাজের নিশ্চয়তা, মাসে 30 দিনের কাজের ব্যবস্থা করা, এটা আমাদের দীর্ঘদিনের দাবি। আমরা পত্র অভিযানের মাধ্যমে সমস্ত জেলার তথা গোটা পশ্চিমবঙ্গের সিভিল ভলেন্টিয়াররা একত্রিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি প্রদান করেছি, যাতে আমাদের দাবি দাওয়াগুলো খুব তাড়াতাড়ি ব্যবস্থা করে। পূর্ব বর্ধমান থেকে চন্দন মণ্ডল, ব্যুরো রিপোর্ট, BangaBhumi News।
আমাদের আজ থেকে তো পত্তলিক অভিযান শুরু হয়েছে, এটা চলবে 7 দিন ধরে। তা প্রত্যেকটা ভলেন্টিয়ারই আমাদের।
কী ডিপার্টমেন্ট থেকে এটা?
এটা আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার অ্যাসোসিয়েশন থেকে আমরা ছাড়ছি, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমরা তো যেভাবে বঞ্চিত হয়ে রয়েছি, ঠিক আছে, আমাদের একবারে
বঞ্চিত বলতে কীরকম বঞ্চিত আপনারা?
বঞ্চিত বলতে আমরা তো কোনো দিন মাসে হয়তো ডিউটি পাই, কোনো দিন পাই না। সারা বছর হয়তো একটা বা দুটো বা 10টা ডিউটি পাচ্ছি, এর বেশি আমরা পাই না। এর জন্যে আমরা একটা সুরাহা চাই, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের ডিজির কাছে, আমাদের সিভিল ডিফেন্স মন্ত্রী, তার কাছে আমরা এটা বিচার চাই যে আমরা যাতে এটা যেন আমাদের 30 দিন কাজ এবং 60 বছরের কাজে সুনিশ্চিত করতে পারে, যেটা আমাদের পারমানেন্টটা যেটা কাজের দাবিতে আমরা এটা করছি।
কাজের দাবিতে আপনারা এটা করছেন, তাই তো?
তা এটা চলবে আমাদের 7 দিন ধরে, ঠিক আছে? আমি পূর্ব বর্ধমান জেলা প্রেসিডেন্ট।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে হরপ্রসাদ কয়াল। Thank you. তবে একটা জিনিস আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব বড় জোরে, যে দেখুন, আমরা যেইভাবে বঞ্চিত হয়ে রয়েছি, তবে আমরা যদি এইভাবে যদি বঞ্চিত হয়ে থাকি, যদি সিভিল ডিফেন্সকে আমরা কোনো রকম পার্মানেন্ট যদি না করা হয় প্রত্যেকটা ভলেন্টিয়ারকে, তাহলে আমাদের মৃত্যু ছাড়া উপায় থাকবে না। আমরা প্রত্যেকটা ভলেন্টিয়ার আমরা মৃত্যুবরণ করব।
আমরা সব জায়গায় চিঠি করবেন, তাই তো?
সব জায়গায় আমরা চিঠি করব।
আচ্ছা।
কারণ এর আগেও আমরা ডিএমকে, ডিএম মারফত সিএমকে চিঠি করেছি, কিন্তু তার কোনো ফিডব্যাক আসেনি। এর জন্য আমাদের এটা করা। তারপর এটা যদি আমাদের ফিডব্যাক না আসে, তাহলে আমরা আবার তোমার অনশনে বসবো। আমরা অনশন শেষ হয়ে গেলে যদি আমাদের কোনো ফিডব্যাক না আসে, তাহলে আমরা প্রত্যেকটা ভলেন্টিয়ার দাঁড়িয়ে থেকে মমতা ব্যানার্জির সামনে গিয়ে, নবান্নে গিয়ে আমরা বিষ পান করবো।
আপনারা দেখছেন বঙ্গভূমি নিউজ, বাংলার সেরা নিউজ পোর্টাল চ্যানেল।